আস্ত ইলিশ মাছ ভাজা করে নিয়েছি। আজকে এই আস্ত ইলিশ মাছ দিয়ে দুপুরে খাবার হবে। আমি একা খাবো না, আমার সাথে আরও ব্যাটালিয়নে আছে, মানে সহযোদ্ধা আছেন, তারাও এটা উপভোগ করবে। তো ইলিশ মাছ ফ্রাই করে নিয়েছি। অনেক দিন ধরে চিন্তা করছি যে একটা ইলিশ মাছ আস্ত ফ্রাই করব, তারপরে সেটাকে খাবো। তো আজকে করলাম, তো আজকে দেখি খাই সবাই মিলে। ইলিশ মাছের দাম তো কমলোই না, তো কি করা যাবে এখন, না খেয়ে তো আর থাকা যাবে না, তাই না? তো ইলিশ মাছ ভাজা ইলিশ মাছ খাওয়ার জন্যে আমরা অনেকেই আছে যারা চাঁদপুর পর্যন্ত যায়। তো চাঁদপুরে যারা আস্ত ইলিশ বা ভাজা ইলিশ খাওয়ার জন্য যায় তাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে তারা তাজা যে ইলিশ মাছটা আছে সে তাজা ইলিশ মাছটা পায়, অর্থাৎ নদী থেকে তুলে এনে ইলিশ মাছটাকে ভাজা করা হয়। তো আমি ওখানকার ওই ভাজাগুলো দেখেছি, ভাজাগুলো যে একেবারে খুব বেশি আহামরি কিছু তা না, হ্যাঁ অ্যাজ ইউজুয়াল যে ভাজা আমরা করি সেই রকমই আর কি। তো ওরা যে ভাজার কোয়ালিটি, ওদের যে ভাজার কোয়ালিটি, সেই ভাজার কোয়ালিটি আর আমাদের ভাজার কোয়ালিটির মধ্যে একটু পার্থক্য আছে। ওরা কিছুই করে না, শুধুমাত্র লবণ আর একটু হলুদ মাখিয়ে ভাজা করে ফেলে। তাও আবার মনে করেন যে দেখা যায় ভাজাটা মানসম্মত হয় না অনেক সময়। তো যাই হোক, অনেকেই তাজা ইলিশ মাছের ভাজা খাওয়ার জন্য চাঁদপুর পর্যন্ত যায় এই সিজনে। তো এখন আমি চাঁদপুরে তো যেতে পারতেছি না, তো এখন চাঁদপুরে যাওয়াটা সময় সাপেক্ষ ব্যাপার, তো এজন্যে ঘরেই ভাজা করলাম। তো ইলিশ মাছ ভাজা খেতে হলে আপনাকে দুইটা জিনিস, তিনটা জিনিস রাখতে হবে। এক হচ্ছে পেঁয়াজ, এই কাঁচা পেঁয়াজ রাখতে হবে। দুই নম্বর হচ্ছে এই যে শুকনো মরিচ, এই শুকনো মরিচ আপনারা টেলে নেবেন। আপনার যেই কড়াইতে মাছ ভাজা করবেন সেই কড়াইতেই এই তেল দিয়েই এই মাছ মরিচগুলোকে ভেজে নেবেন। তো মরিচ, শুকনো মরিচ ভাজা, ইলিশ মাছের ভাজা, সাথে লেবু, এই যে লেবু, এই লেবু থাকবে, আর হচ্ছে আপনার এই পেঁয়াজ থাকবে। তো এখন এই হলো ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য পূর্ব শর্ত, এগুলো হচ্ছে পূর্ব শর্ত। তো এগুলো ছাড়া কিন্তু ইলিশ মাছের ভাজা তেমন একটা আপনার কাছে ভালো লাগবে না। ভালো লাগবে, ভালো লাগবে না কেন, ভালো লাগবে, কিন্তু এগুলো হলে আরও বেশি টেস্টি হবে আর কি। তা আমি দুই তিনটা মরিচ, শুকনো মরিচ ভাতের সাথে মেখে নিচ্ছি। আমি আবার এই যে একটু মরিচ টরিচ বেশি খাই আর কি, আপনার যে কোনো খাবারের সাথে মরিচ আর লবণ না হইলে আমার চলে না। তিনটা শুকনো মরিচ আমি ভেঙে নিলাম।
ভাতের কালার কি সুন্দর আসছে দেখছেন। একটু লবণ লাগবে, তো লবণটা আনা হয়নি। কেউ কি আমাকে একটু লবণটা দিবে? হ্যাঁ, একজন আসছে, আমাকে একটু লবণ দিল। আমি একটু লবণ নিয়ে নিচ্ছি, একটু রেখে দিই এখানে, আবার লাগবে। আপনারা যারা লঞ্চে, মানে লঞ্চ তো চিনেন সবাই, লঞ্চ বা নৌকা বা স্টিমার যেগুলো হয় আর কি, লঞ্চে যখন আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, বিশেষ করে আপনার নদীমাতৃক যে জায়গাগুলো আছে, আপনার বরিশাল, পটুয়াখালী, বরিশাল না, ওই যে আপনার কি পটুয়াখালীর দিকে যায় বা ভোলার দিকে যে লঞ্চগুলো যায় আর কি, তো ওই লঞ্চ আর চাঁদপুরের লঞ্চ, এই চাঁদপুরের লঞ্চে আপনারা যখন ভ্রমণ করবেন তখন দেখবেন যে ওরা ওই যে লঞ্চের যারা নাকি কর্মচারী থাকে আর কি, ওরা লঞ্চেই রান্নাবান্না করে। তো ওরা কিন্তু চেষ্টা করে যে নদীতে যে মাছ ধরা হয় সেখান থেকে কিছু মাছ ওরা কালেকশন করে, কালেকশন করে তারপরে ওরা ওই মাছটাকে রান্না করে। তো ওই মাছের যে সেন্ট আছে না, ওই সেন্টটা কিন্তু মানে অন্যরকম একটা সেন্ট। আমরা কিন্তু ওই মাছের সেন্ট পাই না, কারণ আমাদের, আমরা যে মাছগুলো খাই এই মাছগুলো অনেক দিনের বরফ দেওয়া থাকে, ফরমালিন দেওয়া থাকে, তারপরে বাসি থাকে। বাসি মাছ আর আপনার যে তাজা মাছ দুইটার মানে টেস্টই ডিফারেন্ট। যাই হোক, আমি মাছটা এখানে পুরো মাছটা তো আর আমি খেতে পারবো না, আমি মাছটাকে একটু ইয়ে করে নিচ্ছি। কীভাবে নেব এটাকে, কি কেটে নিব? আচ্ছা, আমি এখানে নেই, তারপরে এখানে নেই, জাস্ট এটা জাস্ট ফর কার্টেসি আর কি, শো বলা যায় আর কি। যেহেতু একটা ভিডিও করতেছি, আপনারা দেখতেছেন, তাই আর কি মাছটা নিলাম প্লেটে। তো এখন খাওয়া শুরু হোক তাহলে, আপনারাও শুরু করেন, আমার সাথে আপনারাও শুরু করেন। আর সময় পেলে চলে আসবেন ইনশাল্লাহ, দাওয়াত থাকলো। তো আমি খাওয়া শুরু করতেছি। হুম, গ্রানটা কিন্তু অনেক নাইস।
ইলিশ মাছ কিন্তু বেশি খেলে আবার গ্যাস্ট্রিক হয়, গ্যাস্ট্রিকের জন্য কিন্তু ইলিশ মাছ বেশি একটা ভালো না। যারা গ্যাস্ট্রিকের রোগী আছেন তাদের জন্য ইলিশ মাছ একটু কম খাওয়াই ভালো। আবার অনেকের অ্যালার্জির প্রবলেম আছে, যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের জন্য ইলিশ মাছ কম খাওয়াটাই ভালো। তো আমার আবার ওই অ্যালার্জি নাই, গ্যাস্ট্রিকের হালকা একটু প্রবলেম আছে, তো এটা সমস্যা না, এটা কভার করে যাবে। গরুর মাংস বা খাসির মাংস, বিশেষ করে গরুর মাংসের সাথে কাঁচা পেঁয়াজ অবশ্যই, মানে এটা খুবই মজা।
এটা গরুর মাছ না, এটা ইলিশ মাছ ভাজা।
আর আমি তো এখন ইলিশ মাছ খাচ্ছি, ইলিশ মাছের সাথে বা যে কোনো ভাজা মাছের সাথে আপনার এই কাঁচা পেঁয়াজ খুবই মজা। তো আমাদের দেশীয় যে পেঁয়াজটা আছে এটার টেস্টটাই অন্যরকম, কিন্তু বিদেশি যে পেঁয়াজগুলো আছে না, ওই পেঁয়াজগুলো তেমন একটা, বিশেষ করে আপনার কি মিশরীয় পেঁয়াজ বা অন্যান্য দেশের যে বড় বড় পেঁয়াজগুলো আছে ওগুলোর টেস্ট আবার ভালো না। আপনারা বাসায় সবাই এরকমভাবে বড় মানে বড় কড়াইতে এরকম ইলিশ মাছ ফ্রাই করে ফুল ফ্রাই করবেন, ইলিশ মাছ ফুল ফ্রাই করে সবাই বাসায় একসাথে বসে টেবিলে বসতে পারেন, ফ্লোরে বসতে পারেন বা কলা পাতায় নিয়ে বসতে পারেন, বসে আপনারা সবাই এনজয় করবেন। জীবনটা অনেক ছোট, বুঝছেন? এই ছোট জীবনটাতে আসলে কিছুটা এনজয়মেন্ট যদি না থাকে তাহলে কিভাবে হবে? আমরা যারা মনে করেন যে আপনার বিদেশে যেতে পারতেছি না এনজয় করার জন্যে, বা বিভিন্ন ধরনের এনজয়মেন্টের যে উপকরণগুলো আছে আমরা তো সেখানে যেতে পারতেছি না বা যাই না। তো যেহেতু যাই না, আমাদের যেহেতু বাইন্ডিংস আছে বা লিমিটেশনস আছে, তো এই বাইন্ডিংস এবং লিমিটেশনের ভিতরে থেকে ঘরের ভিতরে যতটুকু এনজয় করা যায় আর কি।
কি লাগবে বলো? পেঁয়াজ নাও। আমার মেয়ে, সে মরিচ খাবে, মানে তার এখন মরিচ খাওয়ার শখ হয়েছে। আমি অবশ্য এটাকে এনজয় করি, কারণ হচ্ছে কি, বাচ্চারা যদি ছোটোবেলায় একটু মরিচ না খায়, বড় হলে তার খেতে পারবে না, কারণ ওইটা তখন আর ভাল লাগবে না বা খাওয়া হবে না। তো ছোটোবেলাতেই আসলে সব কিছু অভ্যাস করে নেওয়াটা ভালো। তো ভিউয়ার্স, আপনারা বাসায় এরকম মাছ ফ্রাই করে খাবেন, আর যদি সম্ভব হয় তা আমাকে একটু জানান যে আপনাদের কেমন লাগলো। আমি মাছের কাঁটা তেমন একটা বাঁচাতেছি না, মুখের ভেতরে দিয়ে দিলাম, যা হওয়ার মুখের মধ্যেই হবে। আরও অন্যান্য উপকরণ আছে, করলা ভাজি আছে, ডাল আছে, কিন্তু ওগুলো খাওয়ার মতো এখন আর মানে কি বলবো এটাকে, মন নেই, কারণ সামনে ইলিশ মাছ আছে। এখন কি আর ডাল আর করলা ভাজি তিতা এগুলো কি আর মুখে উঠবে? আজকে ইলিশ মাছ দিয়ে শেষ। তো ভিউয়ার্স, আমি খেতে থাকি, আপনারা তো আমার সাথে সারাক্ষণ থাকতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।